একটা খাজুর বৃক্ষ দেখুন, একবারে শুকিয়ে আছে, এর মধ্যে রস আছে, আপনারা জানেন? আমার বাবা আমার নাম রেখেছিল রসরাজ। একদিন আমি ভাবলাম আমার কোথা রস আছে, একদিন খুঁজে দেখলে হয়। সন্ধ্যাবেলায় বসলাম, রস কোথা আছে দেখবো। আমি গিন্নিকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো আমার রস কোথা আছে? বলছে আমি তো বলতে পারবো না। বাবাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো বাবা আমার রস কোথা আছে? বলে বাবা এ রসের কথা বলা যাবে না, এ মহাজনী জিনিস, এ যে জায়গার রস সেখানেই আছে, এই রস যতদিন থাকবে তুমি ততদিন রসরাজ। বলে সে রসটা কি রস? সে রসটা হচ্ছে ব্রহ্মরস। এ রস যতদিন মানুষের মধ্যে থাকবে ততদিন তারা রসিক, আর যেদিন আর থাকবে না। বাবা এই যে খাজুর গাছের মতো মানুষের ভাব, কিন্তু রস আছে। খাজুর গাছ দেখতে শুষ্ক, রস ভরা রয় তার ভিতরে।
খাজুর গাছ দেখতে শুষ্ক, রস ভরা রয় তার ভিতরে।
জ্ঞান রূপ খড়গ দিয়ে বাগনা ফেলো ছুঁড়ে।
হাইরে জ্ঞানের খড়গ দিয়ে বাংলা ফেলো ছুটে।
তবে এই খেজুর গাছ কামালে হবে না, কামা শিখতে হবে। তারপরে তিকোনা করে, এর কাঠ হচ্ছে তিকোনা কাঠ। লক্ষ্য করে দেখেন, খাজুর গাছ কাটতে গেলে তাকে শিখতে হবে, তিকোনা কাঠ কাটতে হবে। তারপরে তিকোনার মুখে একটা নল গুঁজে দিতে হবে বাড়িয়ে, তারপরে তিকোনা করে নল গুঁজে রস
হাইরে নল বুঝে রস বাহির করে, নল বুঝে রস বাহির করে। এভাবে রসিক যারা তারাই রসের মজা মারে, লাগ লাগিয়ে ভাব জাগিয়ে কায়দা বুঝে নিশান গাড়ি। এভাবে রসিক যারা তারাই রসের মজা মারে, লাগ লাগিয়ে ভাব জাগিয়ে কায়দা বুঝে নিশান গাড়ি। এভাবে
তোমার জবাবে জানলাম,
তোমার জবাবে জানে না,
দেখলাম তোমার অভাব আছে, জবাবে জানলাম।
আমি জানলাম তোমার অভাব আছে, জবাবে জানে না।
আমি একা শুনবো কেন? আপনারা শুনলেন বসে, রাবণ রাজার কথাগুলো মনে রই উল্লাসে। ওটা শুনে চলো রামের কথা। আমার পিতা দশরথ একবার স্বর্গে গিয়েছিল, দেবতাদের হয়ে সে যুদ্ধ করিল। আপনারা জানেন এই দশরথ রাজা দেবতাদের হয়ে একবার যুদ্ধ করতে গিয়েছিল।
স্বর্গ থেকে দশরথ রাজার নিচের দিকে পড়ে যাচ্ছে। ও বাবা রে, এক পক্ষী নামে জটায়ু যার হয়, পাকাখানা পেতে দিল জানেন মহাশয়। দশরথের রাজাই আমার তথায় আটকালো। তাই সময়ে বন্ধু বর তাহাকে ভাবিল, ওই জটায়ুর সঙ্গে বাবা বন্ধুত্ব হয়। ও গো আমার দশরথে তোমারে জানায়, আজ থেকে তুমি আমার বন্ধু হয়ে গেলে, তোমার কাছে কথাই আমি জানিয়ে যাই বলি, কোনদিনে জীবনেতে বিয়ে তো করব না, জীবনে আমার দেখো সন্তান হবে না। বলে বন্ধু গো তোমার কোনো চিন্তা নাই, কারণ আমি বিয়ে করব করিয়া যতন। আমার ঘরে প্রথম ছেলে যখনই আসিবে, সেই ছেলেটা তোমার দেখো সৎকার করিবে, তোমার শ্রাদ্ধ তর্পণ ক্রিয়া দেখো সবে করিয়ে দেবে। কথা দিলাম বন্ধু বলে আমি তোমার আগে। এই বলিয়া দশরথ এই অযোধ্যায় ফিরিল। ও বাবারে, 749 বিবাহ হলো। তার মধ্যে প্রধান তিনি রানী ছিল ভাই, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা হয়। একদিন বাবার আমার আঙুলে রোগ হয়ে গেল, কৈকেয়ী মাতায় আমার শুশ্রূষা করিল, প্রতিদিনে মুখে ভরিয়ে চুষে দিত ভাই। আঙুল লড়া যার নামে জানেন মহাশয়, আমরা যেটাকে পাপি ঘা বলি, হয়েছে আমার মা চুষে চুষে ভালো করেছে। একদিন বাবা মাকে ডেকে বলেছে, তুমি ঘৃণা করলে না আমার আঙ্গুলটা প্রতিদিন তিনবার করে চুষে দিতে, আমি তোমাকে একটা বর দেব, আমি দুটি বর দেব। বলে রাজামশাই এখন নেব না, আমার সময় হলে চেয়ে নেব।
সময় হলে চেয়ে নেব।
সব ঠিকঠাক, বসবো আমি সিংহাসনে অযোধ্যার মাঝে।
বসবো আমি সিংহাসনে অযোধ্যার মাঝে।
অযোধ্যা নগরী বাবা সুন্দর রূপে সাজে,
ওরে অযোধ্যারি চুম্বি বাবা তোরি সাজে।
এমন সময় মা জননী একটা সাথী ছিল, নামটি যাহার মন্থরা যোগেতেটা দিল। এই হচ্ছে তোমাদের সময়, বরে দুটি চাই, একেবারে রামচন্দ্রের বনবাস নিশ্চয়। 14 বৎসরের জন্য ভরত রাজা হবে। এই বরেটা রাজার কাছে তুমি চেয়ে নেবে। ও বাবারে কৈকেয়ী মা কোন কর্ম করলো, আমার পিতার কাছে এসে সেদিন কর জোরে দাঁড়ালো। ও গো আমার রাজা মশাই, দুটি বরে চাই, একেবারে ভরতের রাজা তোমারে জানাই, একেবারে রামচন্দ্র বনবাসে যাবে। আমি কর্ণমূলে শুনে নিলাম বিশ্ব ভবার নবে। মা জননী হেসে হেসে আমার কাছে কয়, আমার কৌশল্যা মাতা কাঁদে জানেন মহাশয়, এক গ্লাস দুগ্ধ নিয়ে আমার কাছে এলো।
হরি বলো, হরি বলো।
ও গো আমার রামচন্দ্র, তুমি শুনে চলো, এই দুগ্ধ গ্লাস পান করে বনবাসে যাবে, তাহলে বাবাই আমার আনন্দ হবে। আমি গ্লাসখানা ধরতে যাই, এমন সময় আমার বিমাতা কৈকেয়ী সেটা ফেলে দেয়, আমার দুগ্ধের গ্লাস পড়ে গেল আমার মা যে জননী। ও বাবা রে, বক্ষে হাত চাপাইলেন তিনি, অন্তরে মহলের দিকে ছুটে চলে গেল। আমি দাঁড়িয়ে দেখলাম বাবা রামে দুর্বাদল, এর উত্তরে তুমি পাবে। ও মা জননী, এখন বনবাসে গমন করিব, শুনে চলো তুমি। পিতার সত্য সেদিনই আমি শনিবারে পাই, পক্ষীকে কথা দিল বলবো নাই অন্যায়। ও বাবা রে, পক্ষীরাজকে কথা দিয়েছিল, প্রথম ছেলে শান্ত করবে, তুমি শুনে চলো। আমরা যখন পঞ্চবটী বনে ছিলাম ভাই, সীতাকে চুরি করে রাবণ নিয়ে যায়। সেই সময়ে জটায়ু বাধা দিতে গেল, চন্দ্র হাসখট্ট দিয়ে পাখা কেটে দিল। ও বাবারে বেঁচেই আছে জানাই কবির গানে, আমরা দুই ভাইয়ে পৌঁছালাম যখন, আমি হলাম গরুর রাখো চিন্তা করা চাই, গরুরের বংশধর বলবো নাই অন্যায়। নাম আমার জটায়ু, ভেবে দেখো মনে, তোমার কাছে জানিয়ে যাই বলবো না বাগানে। সেদিন বলেছিল আমার শোনো নামে ধন, তোমার সীতা নিয়ে গেল রাবণ। আর আমি বেশি ক্ষণে বাঁচবো না বাঁচবো না, বাবার সঙ্গে কথা হয়েছে জানাই ষোলোই আনা, আমার সাধ্যকর্ম তোমায় করতে হবে। ও বাবারে তখনই প্রাণ ত্যাগ করিবে, জটায়ু তখন আমার প্রাণ ত্যাগ করিল। আমি সেদিন রামচন্দ্র কিবা হয়ে গেল, সাধ্য কি আতর্পণ সেদিন করিয়েছিলাম ভাই। এটা হচ্ছে বাবার সত্য, বলবো নাই অন্যায়, আর কিছু সত্য নাই বিশ্বের বাজারে।
আরে শান্ত তর্পণ করা সত্য জানাই প্রকাশ। বাবার সত্য পালনটা বনবাস নয়, বাবার সত্য জটায়ুর শ্রাদ্ধ ক্রিয়াটা আমার বড় ছেলে করবে,
বড় ছেলে করবে,
এইটাই হলো বাবা আসল সত্য।
বড় ছেলে করবে, এইটাই হলো আসল সত্য। বড় ছেলে।
আমার যখন 5 বছর বয়স, বিশ্বামিত্র মুনি এসে আমার বাবার কাছে দাঁড়িয়েছে। বলে দশরথ, তোমার দুটি ছেলেকে আমি নিয়ে যাব। বললো কেন? বলে তারকা নামে একটা রাক্ষসী খুব জ্বালাতন করছে,
জ্বালাতন করছে।
আমার বাবা দশরথ আমাকে আর লক্ষ্মণকে খুব ভালোবাসতেন, আমাদের দুজনকে দিলেন না, ভরত আর শত্রুঘ্নকে তুলে দিলেন মুনিবরের হাতে। বলে মুনিবর, রাম লক্ষ্মণকে দিলাম, আপনি নিয়ে যান। কিছুটা যাওয়ার পরে মুনিবর জিজ্ঞেস করছে, আমরা যেখানে যাব একটা ভালো রাস্তা আছে, সেদিকে গেলে 6 মাস লাগবে, আর একটা কণ্টকপূর্ণ রাস্তা আছে, সেদিকে গেলে 6 দিনে পৌঁছাতে যাবে। তুমি কোন দিকে যাবে? রাম লক্ষ্মণ? এটা রাম লক্ষ্মণ নয়, ভরত শত্রুঘ্ন দুজন। বলে মুনিবর, ভালো রাস্তা সুপথ দূর ভালো, ভালো রাস্তা দূর ভালো। মুনিবর বুঝতে পেরেছে রাম লক্ষ্মণ নয়। ফিরে গেলেন দশরথের কাছে। দশরথ বলেছে, আর পিতা থরথর করে কাঁপছে। বলে আপনি আমার সঙ্গে প্রতারণা করলেন, সেদিন আমাকে আর লক্ষ্মণ কেনে মুনিবরের হাতে তুলে দিয়ে বলে এইটাই রাম লক্ষ্মণ, আপনি নিয়ে যান। কিছু দূর এসে জিজ্ঞাসা করছেন, একটা ভালো পথ আছে, সুপথ, কিন্তু দূর, 6 মাস লাগবে, আর একটা কণ্টকযুক্ত রাস্তা আছে, বলো কোন রাস্তায় যাবে? বলে 6 দিনে যেখানে পৌঁছাবো সেই দিকেই যাবো,
সেই দিকেই যাবো।
মুনিদেরকে কেন যন্ত্রণা দেবো,
সেই দিকেই যাবো, সেই দিকে।
মুনির সঙ্গে রাস্তায় চলতে চলতে একটা পাথরে যখন পথটা ঠেকেছে, একটা নারী হয়ে গিয়েছে,
নারী হয়ে গিয়েছে।
এই মেয়েটা কে গো? গৌতম মুনির স্ত্রী অহল্যা পাষাণী রূপে পড়েছিলেন, আমার পায়ে ঠেকে সে নারী রূপে দাঁড়িয়েছে, করজোড়ে দাঁড়িয়েছে। ভগবান ওগো রাম, তোমার পাদস্পর্শে আজকে আমার নারী জীবনটা ধন্য হলো, তোমাকে শতবার প্রণাম। আবার কিছুদূর নিয়ে চললেন, একটা নদী দেখতে পেলাম। মুনিবর বলছে, এগো রাম, এই যে নদী। বললাম, মুনিবর, এই নদী তো আর পার হওয়া যাবে না, একটু নাবিক চাই, একটা নৌকা চাই। বলে, ওই দেখছো না একজন বসে আছে? মাধব মাঝি বলে সেদিন ডাকে দিল ভাই,
ওরে ডাক দিল ভাই ও দিলে না,
ও গো আমার মাধব মাঝি এখানেতে চাই।
ওরে এখানে চায় ও দিলে না,
আরে মাধব কাছে এসে দাঁড়িয়েছে। ও মুনিবর, আপনাকে প্রতিদিন পার করে দিয়ে এই ছেলে তো কোনোদিন দেখিনি। রাষ্ট্র হয়ে গেছে দেশে, রামের চরণে পাষাণ মানুষ হয়েছে। বলে, এই ছেলেটা কে গো? বলে, গো দশরথের ছেলে রাম। বলে, তাই নাকি? এ ছেলে আমি পার করতে না দি।
এ ছেলে আমি পার করতে পারি না।
কি বলছো মাধব, একে পার করতে পারবে না? বলে না। ওগো যে চরণে পরশে অহল্যা পাষাণী মানুষ হয়ে ফিরে এলো,
ওরে মনে রে, ওরে যে চরণে পরশে অহল্যা পাশানি মানুষ হয়ে ফিরে এলো।
যদি তরিতে পা দেয় তরি মানুষ হয়, কেমন চলবে আমার বলো।
যদি তরিতে পাতে তরি সোনা হয়, কেমনে চল।